আমাদের ঠাকুমাদের সময়কালে প্রত্যেকের বাড়িতেই বেশ কিছু বিধবা পিসি ঠাম্মি ছিল। সেই সময় বিধবা মানে একটা বড়ই যন্ত্রণার। প্রত্যেকটা দিন নিরামিষ আহার, আর একাদশীর দিনগুলোতে তো তারা না খেয়েই কাটাতেন। এরকম কতই না নিয়ম মেয়েদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। আমরা তো আজকে অনেকটা ভালো আছি, সেই মহিলারাই এক একটা অসাধারণ রেসিপি তৈরি করে গেছেন। অসাধারণ ছিল তাদের রান্নার হাত। আজ আমি সেই পুরনো হেসেল থেকেই একটা রান্না আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আজ আমি সমাশ্রী চলে এসেছি রোজগার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব মৌরি পটল। এই রেসিপিটা তৈরি করতে কি কি উপকরণ লাগবে আগে বলে নিই। এটার জন্য লাগবে অবশ্যই পটল। আমি এখানে সাতশো গ্রাম পটল নিয়েছি। এখানে মোটামুটি আমার কাছে পনেরোটা মতো পটল আছে। এই পটলগুলোকে ওপরে খোসাটা বটির মধ্যে ঘষে নিয়ে বেশ কিছুটা খোসা ছাড়িয়ে নিয়েছি। আর আমি গোটা গোটা পটল রেখেছি, তাই পটলের দুদিকটাই সামান্য করে চিড়ে দিয়েছি। এর ফলে নুন মশলা সমস্ত কিছু ঢুকে যেতে পারবে। এছাড়াও লাগবে একটা মিডিয়াম সাইজের টমেটো, এটা মশলার জন্য লাগবে। নিয়েছি দশ থেকে বারোটা কাজু, যেটা হালকা গরম জলে ভিজিয়ে রেখেছি। আর লাগবে মৌরি, যেহেতু এটা মূল উপাদানই হচ্ছে মৌরি পটল, তাই মৌরিটা লাগবে। আমি এখানে সাতশো গ্রাম পটলের জন্য নিয়েছি আড়াই চা চামচ মৌরি আর এক ইঞ্চের আদা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে পটলগুলোকে নুন হলুদ মেখে রেখে দিতে হবে, তবে হলুদের পরিমাণটা খুব কম দেবেন, নয়তো পটল ভাজার সময় তেলটা কালো হয়ে যাবে। এবার এই পটলটাকে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে হবে। ততক্ষণে আমরা মশলাগুলোকে তৈরি করে নিই। তাই আমি মিক্সিতে প্রথমে আদা, মৌরি আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নেব। আমি আদাটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, এর সঙ্গে দিয়ে দিয়েছি মৌরি। অথচ এই গোটা মশলা বর্ষার সময় ভালোভাবে পেস্ট হতে চায় না, তাই এই টিপসটা যদি ফলো করেন মশলা খুব ভালোভাবে পেস্ট করা যায়। এর জন্য নিয়ে নিতে হবে স্বাদ অনুযায়ী নুন, তবে খেয়াল রাখবেন পটলে নুন দেওয়া আছে, সেই বুঝে নুনের পরিমাণটা এখানে দেবেন। আমি নুন দিয়ে দিয়েছি। এরপর শুকনো জল ছাড়া এটাকে আমি একবার গ্রাইন্ড করে নিয়েছি। দেখুন অনেকটা গুঁড়ো হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। তারপরে আবার এটাকে গ্রাইন্ড করে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এই মশলাটা রেডি। এবার ওই মিক্সিতেই আবার আমি যোগ করেছি ভিজিয়ে রাখা কাজু আর টমেটোটাকে, এটাকেও আমি পেস্ট করে নিয়েছি। এই সময় আমি আর জল দিইনি, টমেটোর যে রস আছে সেটাতেই কাজুটা খুব মিহি পেস্ট হয়ে গেছে। আপনাদের যদি জলের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা জল ব্যবহার করতে পারেন। দুই ধরনের মশলা আমার রেডি। এবার চলে যাব মূল রান্নায়। তাই হালকা আঁচে আমি একটা কড়াই গরম হতে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, তবে খুব বেশি সর্ষের তেল আমি ব্যবহার করিনি। তেল গরম হয়ে গেলে প্রথমে নুন হলুদ মেখে রাখা পটলটাকে ভেজে নিতে হবে। পটলের গায়ে বেশ লালচে লালচে কালার আসবে, তখন এটাকে তুলে একটা পাত্রে রেখে দিতে হবে। আমি পটলটাকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিলাম। এবার ওই তেলেই ফোড়ন হিসেবে দিয়ে দিয়েছি একটা তেজপাতা অর্ধেক করে দিয়েছি। এর মধ্যে দিয়েছি হাফ ইঞ্চের মতো দারচিনি, যেটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর তিনটে এলাচ, এটাকেও আমি থেতো করে নিয়েছি। এর ফলে ফোড়নটার গন্ধটা ভালো আসবে। ফোড়নটাকে আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো হালকা আঁচে ভেজে নিয়েছি। এরপরে যোগ করেছি তৈরি করা মৌরি, আদা, কাঁচা লঙ্কার যে পেস্ট, সেটাকে আমি যোগ করেছি। এখন এটাকে কষাতে হবে। এই সময় বাটি ধোয়া জল আমি সামান্য যোগ করেছি। এবার হালকা আছে এই মশলাটাকে কষাতে হবে। চার থেকে পাঁচ মিনিট মশলাটাকে কষিয়েছি। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন যোগ করতে হবে এক চা চামচের কম হলুদ গুঁড়ো, এক চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেড় চা চামচ চিনি। নিরামিষ রান্নায় চিনিটা ব্যবহার করতে হবে। এই শুকনো মশলাগুলোকেও বাকি মশলার সাথে মিশিয়ে দিতে হবে। তবে এই প্রত্যেকটা মশলায় খুব ভালোভাবে আলাদা আলাদা করে কষাতে হবে। এরপর যোগ করেছি কাজু টমেটোর পেস্ট। এটাকে দেওয়ার পর ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। আর এ সময় ওই কাজুর যে পেস্ট ছিল সেই বাটিটায় আমি কিছুটা গরম জল দিয়ে এই মশলার সঙ্গে যোগ করেছি, যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো যায়, আবার না পোড়া লেগে যায়। কাজু দেওয়ার পর ক্রমাগত কিন্তু নাড়াচাড়া করতে হবে। সমস্ত মশলা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা পটল। পটলটাকে বাকি মশলার সঙ্গে কষাতে হবে। প্রায় আমি দু মিনিট ধরে কষিয়েছি। এরপর আমি যোগ করেছি দুটো কাঁচা লঙ্কা আর হাফ কাপের থেকে কিছুটা কম গরম জল। যতটা গ্রেভি খাবেন ততটাই জল দেবেন, তবে খুব বেশি ঝোল এই রান্নাটাই হয় না। এখন এটাকে মাঝারি আঁচে রান্না হতে দিতে হবে। প্রায় সাত আট মিনিটের মতো রান্নাটা হবে। সাত আট মিনিট পরে যোগ করতে হবে হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর সব শেষে দিতে হবে এক টেবিল চামচ গাওয়া ঘি। এখন রান্নাটা পুরোপুরি রেডি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিন আঁচ বন্ধ করে। এই রান্না গরম গরম ভাত, পোলাও অথবা লুচি, পরোটা জাস্ট অসাধারণ লাগবে। অনেকেই নিরামিষ রান্নায় কি করবেন খুঁজে পান না, তাই এই রান্নাগুলো আপনারা একবার বাড়িতে তৈরি করে দেখুন, বারবার খেতে চাইবেন নিরামিষ রান্না। তাহলে দেরি কেন, ঝটপট তৈরি করে ফেলবেন। আর কেমন হয়েছিল সেটা ছবি সহই কমেন্ট করবেন। আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার রান্না যদি আজকেই প্রথম আপনি দেখে থাকেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, সবার প্রথমে আমার রান্না যেন আপনার কাছে পৌঁছে যায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতেও ভুলবেন না। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।